আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নতুন দিল্লিতে সাক্ষাৎ করে রাজ্যে অনুষ্ঠেয় আসাম বিনিয়োগকারী পরিকাঠামো সম্মেলনের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আমন্ত্রণ। আইআইটি গুয়াহাটিতে আয়োজিত ভারত আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার অধ্যক্ষ এস সোমনাথের অংশগ্রহণ। স্বর্গদেউ চাওলুং চুকাফার বিচক্ষণতা ও অবদানকে স্মরণ করে রাজ্যে আজ আসাম দিবস পালন এবং আগামীকাল থেকে রাজ্যে তিন দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসব। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যে রূপায়ণ হতে থাকা বিভিন্ন উন্নয়নমূলক কার্যসূচি সম্পর্কে বৈঠকে অবগত করান। এছাড়া মুখ্যমন্ত্রী আগামী চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি রাজ্যে অনুষ্ঠেয় আসাম বিনিয়োগকারী ও পরিকাঠামো সম্মেলন সহ ঝুমুর নৃত্য প্রদর্শন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানান। মুখ্যমন্ত্রী আসামে কেন্দ্রীয় সরকারের গ্রহণ করা উন্নয়নমূলক পদক্ষেপের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। মুখ্যমন্ত্রী নতুন দিল্লিতে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিলের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যে রূপায়ণ হয়ে থাকা জলজীবন মিশন প্রকল্প সম্পর্কে আলোচনা করেন। সাক্ষাৎকার সময় ডক্টর শর্মা রাজ্যে আশি শতাংশেরও বেশি পাইপ যোগে ঘরে ঘরে পানীয় জল সরবরাহ কার্যসূচি রূপায়ণ করা হয়েছে বলে মন্ত্রীকে অবগত করান। আসামে জলজীবন মিশন প্রকল্পের লক্ষ্য প্রাপ্তিতে মন্ত্রণালয় সহায়তা করবে বলে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর শর্মাকে আশ্বাস প্রদান করেন। গুয়াহাটির ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান আইআইটিতে আয়োজিত আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসবের আজ তৃতীয় দিনে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার অধ্যক্ষ তথা বিশিষ্ট বিজ্ঞানী এস সোমনাথ অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও প্রযুক্তির পথপ্রদর্শক বলে মন্তব্য করেন। তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে কেরিয়ার অন্বেষণ করতে এবং মহাকাশ গবেষণা ক্ষেত্রে শিক্ষার্থীদের এগিয়ে আসার আহ্বান জানান। এই মহোৎসবে গতকাল এবং আজ প্রযুক্তি, কৃষি, স্বাস্থ্যসেবা সহ প্রযুক্তি হস্তান্তর সম্পর্কিত সমঝোতা চুক্তির বিষয়ে অধিবেশন অনুষ্ঠিত হয়। বৈজ্ঞানিক এবং শিল্প গবেষণা পর্ষদ আয়োজিত এই মহোৎসবে সিএসআইআর এ বহনক্ষম এবং প্রযুক্তিগত অগ্রগতির জন্য তিনটি প্রযুক্তি স্থানান্তর চুক্তিতে স্বাক্ষর করা হয়। এই মহোৎসবে কুড়ি হাজারেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে।
আজ আসাম দিবস। স্বর্গদেউ চাওলুং চুকাফার বীরত্ব, বিচক্ষণতা ও অবদানকে স্মরণ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে নানা কার্যসূচির মাধ্যমে আসাম দিবস পালন করা হয়। রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে আজ বিশ্ব ঐতিহাসিক ক্ষেত্র চরাইদেও ময়দাম ক্ষেত্রে সারাদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে আসাম দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিক্রমা, শিল্প, বাণিজ্য ও সরকারি প্রতিষ্ঠান বিভাগের মন্ত্রী বিমল বরা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করে শ্রী বরা বলেন যে আহোম রাজত্বের ঐতিহ্যের সাক্ষী চরাইদেও ও ময়দামগুলি শুধু আসামেরই নয়, বরং দেশের সম্পদ হিসেবে পরিগণিত হয়েছে। অনুষ্ঠানে রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী যোগেন মোহন সম্মানিত অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসাম দিবসে আহোম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে শ্রদ্ধা জানান। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন যে অসমিয়া জাতির রূপরেখা একে স্বর্গদেউ চুকাফা আসামকে প্রাণবন্ত করে তুলেছিলেন। সবল নেতৃত্ব, বিচক্ষণতা তথা দূরদর্শী সিদ্ধান্ত গ্রহণে চুকাফা অসমিয়া জাতিকে সমৃদ্ধ করে গেছেন বলে তিনি মন্তব্য করেন। নতুন দিল্লিতে অনুষ্ঠিত আসাম দিবসের কার্যসূচিতে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল অংশগ্রহণ করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় কেন্দ্রীয় মন্ত্রী উল্লেখ করেন যে স্বর্গদেউ চাওলুং চুকাফা তার আদর্শ ও কর্মকুশলতা দিয়ে সুন্দর সমাজ গড়ার পথ প্রশস্ত করে গেছেন। গুয়াহাটি হাইকোর্ট রাজ্যের বেসরকারি স্কুলগুলোতে পঁচিশ শতাংশ আসন দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী পরিবারের ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষিত করার ক্ষেত্রে শীঘ্র বিজ্ঞপ্তি জারি করতে আসাম সরকারকে নির্দেশ দিয়েছে। উচ্চ ন্যায়ালয় পূর্বের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে একটি ওয়েব পোর্টাল চালু করারও নির্দেশ দিয়েছে। এই নির্দেশে বলা হয়েছে যে শিক্ষার অধিকার আইনের অধীনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পঁচিশ শতাংশ আসনে দুস্থ পরিবারের শিক্ষার্থীদের ভর্তি করার সুযোগ দিতে রাজ্য সরকার বাধ্য। উচ্চ ন্যায়ালয়ের নির্দেশে স্পষ্ট করে দিয়েছে যে রাজ্য সরকারের শিক্ষা বিভাগের প্রস্তুত করা প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের বেসরকারি স্কুলের জেলাভিত্তিক তালিকা অনুযায়ী এই সংরক্ষণ ব্যবস্থা রূপায়ণ করতে হবে। উল্লেখ্য, প্রাথমিক সঞ্চালকালয়ের অধীনে থাকা দু হাজার তিনশো ছিয়ানব্বইটি বেসরকারি স্কুল এবং মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের প্রস্তুত করা তালিকা অনুযায়ী এক হাজার একশো ছিয়াশিটি বেসরকারি স্কুল রয়েছে। বাংলাদেশে গত দুদিনে ইসকনের তিরাশি জন সদস্যকে বৈধ পাসপোর্ট ও ভিসা থাকা সত্ত্বেও বেনাপোল তল্লাশি চৌকি দিয়ে ভারতে আসতে বাধা আরোপ করা হচ্ছে। বেনাপোল প্রবর্জন পুলিশের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ইমতিয়াজ হাসানুল কাদের ভুইয়া জানান যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইসকনের সদস্যরা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার জন্য ভারতে যেতে বেনাপোল তল্লাশি চৌকিতে উপস্থিত হয়েছিলেন, তবে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন যে ইসকনের সদস্যদের কাছে বৈধ পাসপোর্ট এবং ভিসা ছিল, তবে যাত্রার জন্য বিশেষ সরকারি অনুমতিপত্র না থাকার জন্য তাদেরকে ভারতে প্রবেশ করতে বাধা আরোপ করা হয়েছে।
এদিকে বাংলাদেশের সাম্প্রতিক সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনার বিরুদ্ধে আন্তর্জাতিক কৃষ্ণ চেতনা সংঘ ইসকন প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ইসকনের কলকাতা শাখা হিন্দুদের ওপর আক্রমণের ঘটনায় আন্তর্জাতিক শান্তি সংগঠনগুলো মৌনতা অবলম্বন করছে বলে অভিযোগ করেছে। ইসকন কলকাতার উপসভাপতি তথা মুখপাত্র রাধারমন দাস এই বিষয়ে হস্তক্ষেপ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের কাছে অনুরোধ জানান। উল্লেখ্য, বাংলাদেশে গতকাল রাতে শ্যাম দাস নামে আরও একজন ইসকনের সাধুকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জ্যোতির মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং ভারতের জাতীয় পতাকার অবমাননা করার অভিযোগ করে শ্রীভূমি জেলার আসাম বাংলাদেশ সীমান্তের সুতারকান্দিতে গতকাল সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসামে আগামীকাল থেকে তিন দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসব অনুষ্ঠিত হবে। দু হাজার বাইশ সাল থেকে বিদ্যালয়ের গুণোৎসবের মতো স্বাস্থ্যসেবা উৎসবে জেলার চিকিৎসালয়, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদির চিকিৎসা সেবা ও পরিকাঠামো মূল্যায়ন করা হবে। বিভিন্ন বিভাগের প্রশাসনিক আধিকারিক, স্বাস্থ্য বিভাগের আধিকারিক সহ প্রবীণ চিকিৎসক রাজ্যের মূল্যায়ক হিসেবে স্বাস্থ্যকেন্দ্রগুলি পরিদর্শন করবেন। এদিকে শ্রীভূমি আয়ুক্তের কনফারেন্স হলে সম্প্রতি তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসব উপলক্ষে বহির্মূল্যায়নকারীদের জন্য একটি ওরিয়েন্টেশন কার্যসূচি অনুষ্ঠিত হয়। অতিরিক্ত উপায়ুক্ত মিনার্ভা দেবী আরামবামের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই কার্যসূচিতে জেলা পর্যায়ের কর্মকর্তা এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক তথা সংশ্লিষ্ট শিক্ষকরা অংশগ্রহণ করেন। এই উৎসবের মাধ্যমে জেলার স্বাস্থ্য প্রতিষ্ঠানের সেবার মান উন্নয়ন ও জনসাধারণের জন্য আরও উন্নত ও কার্যকর সেবা নিশ্চিত করা হবে। শ্রীভূমি জেলায় মোট ছেচল্লিশটি স্বাস্থ্য প্রতিষ্ঠানে এই মূল্যায়নের আওতায় আসবে। কেন্দ্রীয় শ্রম ও নিয়োগমন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া বলেন যে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার স্বাস্থ্যক্ষেত্রকে সহজ ও বহনক্ষম করে তুলেছে। নতুন দিল্লিতে আজ সকালে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় ডক্টর মান্ডাভিয়া বলেন যে দু হাজার চৌদ্দ সালে দেশে তিনশো সাতাশিটি চিকিৎসা মহাবিদ্যালয় থাকার বিপরীতে গত দশ বছরে এই সংখ্যা দুগুণ বৃদ্ধি হয়ে সাতশো আশি হয়েছে। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ চিকিৎসা প্রকল্প হিসেবে পরিগণিত হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন যে এই প্রকল্পের অধীনে বারো কোটি পরিবারকে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমার অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর অধীন সত্তর বছর ও এর বেশি বয়সের লোককে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি উন্নত পরিকাঠামো, দক্ষ কর্মী, ঔষধের ক্ষেত্রে গবেষণা, ঔষধের উপলব্ধতা তথা স্বাস্থ্যক্ষেত্রে সর্বাঙ্গীন উন্নয়নের জন্য কাজ করা হচ্ছে বলে মন্তব্য করেন।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল থেকে জেলার তিনটি স্থানে খাজনা আদায়ের উদ্দেশ্যে রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে আগামীকাল ও আগামী ছয়ই ডিসেম্বর মাটিজুরি ডেইলি বাজার, আগামী দশ ও তেরোই ডিসেম্বর শিরিষপুর ডেইলি বাজার, সতেরো এবং চব্বিশে ডিসেম্বর বোয়ালিপাড় ডেইলি বাজারে রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। খাজনা জমা দেওয়ার সময় আগের বছরের খাজনা জমা করার রসিদ সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছে। শিলচর সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে আজ হাইলাকান্দি কালীবাড়ি রোডের ড্রিমস কার্যালয়ে আগামী আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর তৃতীয় সমবেত ধামাইল ও দ্বিতীয় ধামাইল প্রতিযোগিতার প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। ড্রিমসের সভাপতি গৌতম গুপ্তের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে সমবেত ধামাইল প্রতিযোগিতায় আটজন সদস্য থাকতে হবে। এছাড়া ধামাইল কন্যা প্রতিযোগিতার জন্য বয়স বারো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং রেকর্ড করা গান বাজানো যাবে না। ইচ্ছুক প্রতিযোগীদের সম্মিলিত লোকমঞ্চের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। শ্রমিক সংগঠন এআইইউটিইউসির আসাম রাজ্য কমিটির উদ্যোগে আগামী চৌঠা ডিসেম্বর শিলচর গান্ধী ভবনে শ্রমিক অভিবর্তন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আজ শিলচরে এআইইউটিইউসির কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সম্পাদক আজহার হোসেন রেল, ব্যাংক, বিমা, বিমান ও নদীবন্দরের বেসরকারীকরণের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সহ সম্পাদক ভবতোষ চক্রবর্তী, রাজ্য সংগঠক অরুণাংশু ভট্টাচার্য, অজিত আচার্য, কার্যকরী সদস্য সুব্রত চন্দ্রনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলা নারী ও শিশু উন্নয়ন বিভাগের উদ্যোগে জেলায় নারী ক্ষমতায়ন ও নারী সুরক্ষার বার্তা জনগণের মধ্যে পৌঁছে দিতে গত এগারোই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে সচেতনতা অভিযান ও প্রচার সামগ্রী বিতরণ কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। অভিযানে শ্রীভূমি জেলা পুলিশ সুপার কার্যালয়ের district hub for empowerment of women সেলের পুলিশ আধিকারিক কৃষ্ণমণি গলিতা ও নূরনাহা বেগম এবং এসআই যতীন শইকিয়া নারী সুরক্ষার আইন নিয়ে আলোচনা করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নতুন দিল্লিতে সাক্ষাৎ করে রাজ্যে অনুষ্ঠেয় আসাম বিনিয়োগকারী পরিকাঠামো সম্মেলনের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আমন্ত্রণ। আইআইটি গুয়াহাটিতে আয়োজিত ভারত আন্তর্জাতিক বিজ্ঞান মহোৎসবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার অধ্যক্ষ এস সোমনাথের অংশগ্রহণ। স্বর্গদেউ চাওলুং চুকাফার বিচক্ষণতা ও অবদানকে স্মরণ করে রাজ্যে আসাম দিবস পালন এবং আগামীকাল থেকে রাজ্যে তিন দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে তৃতীয় স্বাস্থ্যসেবা উৎসব। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।